Good morning, welcome to my channel. তো সকালবেলা ঘুম থেকে মোটামুটি সবাই উঠেছে, শীতকাল যেহেতু সবাই উঠতেও পারছে না ঠিক করে, তো আমি উঠে পড়েছি। চলুন বাইরে যাই, কি অবস্থা একবার দেখে আসি। চালিয়ে দে তো পাম্পটা। ওর ওপরেরটা।
নে,
সকাল সকাল এসেই দেখলাম গরম গরম চা একদম রেডি, আর এই যে বিস্কুটের প্যাকেট এখন ঢালা হচ্ছে। আয় চলে আয়,
এটা ওখানে ঢালা যাবে না, অতটা বড় নয়।
অত বড় ঢালবো না, মমতা কটা খাবে?
ও খাবে না, মনে হয় কচুরি খাইনি।
এই ঠান্ডায় চায়ে চুমুকটা দিয়ে একটু আরাম হলো। বেশি চুমুক দিতে গিয়ে আমি গরম মুখ পুড়ে গেল। শীতকাল মানেই কিন্তু শুধু ভালো ভালো খাওয়া দাওয়া, তাই না? এই যে এখন যেমন মুড়ি আলু চচ্চড়ি, আর তার সঙ্গে দুটো করে সবাই কিন্তু কালকে রাত্রের কচুরি নিয়ে নিয়েছি। এই বাসি কচুরি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, আর সঙ্গে কিন্তু একটা করে সবার রসগোল্লাও রয়েছে। সকালের টিফিনটাও কিন্তু দারুণ জমে গেল, সকাল থেকেই একদম খাওয়া দাওয়া শুরু। বাকিরাও সবাই কিন্তু আশেপাশেই বসে খাওয়া দাওয়া করছে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। আর এইদিকে মান্তু এখন বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ও আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে। আর এই যে ছোটি বাচ্চা মানে সোনুকে কিন্তু আদর করছে এখন। এর ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছে। আমাদেরও মন খারাপ হয়ে যাচ্ছে, সবাই এক এক করে চলে যাচ্ছে, আমরাও চলে যাব আজকে।
টুকাই টাটা, চললাম।
টাটা, আসবে আবার, টাটা।
খারাপ লাগছে না যে যাবার সময় একদম ভেতর থেকে বার করে
হ্যাঁ,
দূর চুপ করো।
ওকে রেখেছি জানিস।
কটা বাজে বলতো? 1:32।
টোটো পেয়ে যাবি তো?
হুম হুম,
সামনে কোথায় রাখবো?
টাটা বাবু। বদমাইশি করবে না কিন্তু, বদমাইশি করবে না।
কবে আসবে আমি ওকে ডালটা দিই। হ্যাঁ,
হ্যাঁ, মা ঠিক চলে আসবে।
আসছি বাবা, সাবধানে।
এটুকু মাকে ফোন লাগিয়ে দিবি তো।
হুম হুম হুম, ঠিক আছে, টাটা, সাবধানে যাবি।
হুম।
মান্তু চলে যাচ্ছে বাড়ি, এরপর এক এক করে আমরাও সবাই চলে যাব, তাই একটু মনটাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আজকে দুপুরে হয়েছে শাক চচ্চড়ি, পোস্তর ডাল আর সঙ্গে মাছ। এটা আমার বান্ধবীর পাত, ও নিয়ে নিয়েছে মুড়ো, আর আমি নিয়ে নিয়েছি এদিকে একটা গাদের মাছ। চলুন খেয়ে নিই দুপুরের খাবারটা। তবে এই যে পাতায় রোজ রোজ খাওয়া হচ্ছে, এটা কিন্তু বেশ একটা মানে অনুষ্ঠান বাড়ির ফিলিংস হচ্ছে, তো ভালোই লাগছে কিন্তু খেতে। তবে সবাই চলে গেছে বলে একটু মনটাও খারাপ। চলুন আমরা এবার একটুখানি ছাদে যাই। চলে এসেছি। এই যে এখানে দুটো বাচ্চা দেখুন গল্প করছে, এরা আমাদের পাশের বাড়িতেই থাকে। আবার সঙ্গে একটা বেড়ালও রয়েছে, একটা নয় এদের অবশ্য অনেকগুলোই কিন্তু বেড়াল রয়েছে।
এই যে মান্তু আর আমি বসে দুজনা মিলে এখানে বকর বকর করছি, আর মান্তু রিলস বানাতে কিন্তু ব্যস্ত। তো আমাকে দিয়ে রিলস বানাবে বলে বলেই চলেছে, কিন্তু আমি তো করছিই না কোনো মতেই। এদিকে বসে রয়েছে বড় মামি, তো রোদে বসে রয়েছে। আমরা একটুখানি উল্টো দিকে বসে রয়েছি, কারণ আমাদের অনেকক্ষণ রোদ নেওয়া হয়ে গেছে। আর এদিকে প্রচুর কিন্তু পাখি বসে রয়েছে। আমরা বসে থেকে থেকে মোটামুটি বিকেল করে ফেললাম। ওই দেখুন সূর্য অস্ত যাওয়ারও টাইম হয়ে গেছে। তো বড় মামি কিন্তু রোদ ছাড়ছে না, বসেই রয়েছে। আর আমি এদিকে বসে রয়েছি ছাওয়ার দিকে। তো আমি একটুখানি ফোন ঘেঁটে নিচ্ছি, আর আমার বান্ধবী চারিদিকের ভিউটা কিন্তু তুলে দিচ্ছে একটুখানি। চলুন এবার আমাদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই যে আমি রেডিও হয়ে গেছি আর রাস্তায় বেরিয়েও পড়েছি। আজকে রাস্তায় বীভৎস ঠান্ডা, আর এদিকটা যেহেতু একটুখানি দোকানপাটগুলো রয়েছে তাও একটু ভিড় রয়েছে, কিন্তু যত আমাদের বাড়ির দিকে যাই ততই কিন্তু ভিড়টা কমতে থাকে। আর আমার তো মারাত্মক শীত করছে, মনে হচ্ছে যত তাড়াতাড়ি টোটো পাবো উঠে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারলেই বাঁচি। বাড়িতে চলে এসেছি। আজকে রুটি, সোয়াবিনের তরকারি, দুটো মিষ্টি, শসা সব নিয়ে ডিনার করতে বসে গেছি। আগেই মিষ্টিটা দিয়ে খেয়ে নিচ্ছি তরকারির আগেই। মিষ্টিটা তো দেখেই মনে হচ্ছে খুব ভালো, গুড়ের রসগোল্লা। চলুন খেয়ে দেখি কেমন লাগে। খেতেও কিন্তু দুর্দান্ত ভালো। আজকে আসার পথে একটুখানি শশাও নিয়ে নিয়েছিলাম, তো শশাটাও দেখছি বেশ একদম ভালো খেতে, ফ্রেশ রয়েছে। ডিনার করতে তো বসেই গেছি, তো ডিনারটা কমপ্লিট করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.